চা চাষের পর এবার পঞ্চগড়ে কমলা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। বাসাবাড়ি ও স্বল্প পরিসরে ছোট ছোট বাগানে আশানুরূপ কমলার ফলন আসায় কৃষকরাও খুশি। স্থানীয়রা জানিয়েছে, এখানে উৎপাদিত কমলার স্বাদ পার্শ্ববর্তী দেশ ভারত ও দার্জিলিংয়ের কমলার মতোই। স্থানীয় কৃষি বিভাগের কারিগরি সহায়তায় জেলার কমলা চাষ বাণিজ্যিকভাবে শুরু হয়েছে। পঞ্চগড়ে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে কমলার চাষ। বাজার চাহিদা ও লাভজনক হয় জেলার প্রত্যন্ত অঞ্চলে অনেকে কমলার বাণিজ্যিক চাষ শুরু করেছেন। এসব বাগানে উৎপাদিত কমলার আকার, রং ও স্বাদ পার্শ্ববর্তী দেশ ভারত, দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার কমলার মতোই। পঞ্চগড়ের বাগানের কমলা দার্জিলিংয়ের কমলার মতোই স্বাদ, রং ও গন্ধে অন্যান্য কমলার চেয়ে কোনো অংশে কম নয়। পঞ্চগড় সদর উপজেলার কৃষি কর্মকর্তা আব্দুল মতিন জানান, পঞ্চগড় জেলার গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল কমলা। পঞ্চগড় সদর উপজেলার ৫০টি প্রদর্শনী প্লট ও ৪২০টি বসত বাড়িতে কমলা চাষ করা হয়েছে, যা গতবারের তুলনায় অনেক বেশি। পঞ্চগড়ে কমলা চাষ করে লাভবান হয় কৃষকরা কমলা চাষে আগ্রহী হয়ে উঠেছে। কৃষি বিভাগে চাষিদের কমলা চাষের জন্য সকল প্রকার উপকরণ সহ সহায়তা প্রদান করে আসছে।